আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, গত পনেরো বছর আওয়ামী ফেসিবাদী সন্ত্রাস জনগণের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। তারা হাজার হাজার কোটি টাকা লুটে বিদেশে পাচার করেছে, অধিকার হরণ করে জনগণকে দাসে পরিণত করেছিল। এই অবস্থা থেকে মুক্তি পেতে ছাত্র জনতা মাঠে নেমেছিল, স্নাইপারের সামনে বুক পেতে দিয়েছিল তারা। তাদের ত্যাগের বিনিময়ে দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে।
ষোলো বছর বাংলাদেশ থেকে সেই জমিদারদের, শেখ পরিবারের জমিদারদের বেগম সেনের মতো ছেড়ে নিয়ে যেতে বাধ্য করেছে। এই যারা বর্তমানে সেই দ্বাদশ শতাব্দীর নদিয়া থেকে লক্ষণ সেন পালিয়ে গিয়ে নদিয়াতে যেভাবে আর ফিরতে পারে নাই, শেখ পরিবারেরও একই দশা হবে। লক্ষণ সেনের মতো গণভবন থেকে তার প্রভুর দরবারে চলে যাওয়ার পরে এই বাংলার মাটিতে আর তার জায়গা হবে না।
বৃহস্পতিবার বিকেলে নগরীর কোর্ট পয়েন্টে sylhet জেলা ও মহানগর এবি পার্টির উদ্যোগে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, হাজারো মানুষকে হত্যার পরেও আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নেই। এখন নতুন করে অনেককে ফেসিবাদের পক্ষে অবস্থান নিতে দেখছি। আওয়ামী দুর্বৃত্তদের মতো এখন নতুন করে হাট ঘাট মাঠ দখলের মহড়া চলছে। এভাবে এই দেশ চলতে পারে না। বাংলাদেশকে অস্থিতিশীল করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। একটি প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে মেতেছে। ইসকন নিয়ে অরাজকতা তৈরি প্রতিবেশী সুলভ আচরণ নয়। এবি পার্টির sylhet মহানগর শাখার আহ্বায়ক মোহাম্মদ ওমর ফারুকের সভাপতিত্বে এবং জেলা সদস্য সচিব অ্যাডভোকেট হুসাইনুর রহমান লায়েস ও মহানগর সদস্য সচিব রেজাউল করিম শুয়েবের যৌথ সঞ্চালনায় জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন দলের জাতীয় নির্বাহী কাউন্সিলের সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আহ্বায়ক মোহাম্মদ আলতাফ হোসেন, কেন্দ্রীয় সহকারী সদস্য সচিব গাজী নাসির ও sylhet জেলা আহ্বায়ক অ্যাডভোকেট নাজমুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্যে মোহাম্মদ আলতাফ হোসাইন বলেন, সিলেটবাসী বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। গণ অভ্যুত্থানের পর আমরা দেখতে পাচ্ছি চাঁদাবাজ পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হয়নি। তিনি ফেসিবাদের পতনের পর নতুন বাংলাদেশ গড়ার আন্দোলনে শরিক হওয়ার জন্য সিলেটবাসীর প্রতি আহ্বান জানান। জনসভায় আরও বক্তব্য রাখেন জেলা যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক, জেলা যুগ্ম সদস্য সচিব জাহাঙ্গীর হোসাইন, মহানগর যুগ্ম সদস্য সচিব আক্তার হোসেন, খলিল তাপাদার, যুব পার্টির সমন্বয়ক এম তানজিল হাসান, ছাত্রপক্ষের রিজওয়ানুল বারী সহ স্থানীয় নেতৃবৃন্দ।
এই লাল সবুজের পতাকা হচ্ছে পৃথিবীর মুক্তিকামী মানুষের রক্তের রঙে পরিণত হয়েছে। এই রক্তের রংটা হচ্ছে গণতন্ত্রের রং, এই রক্তের রং হচ্ছে মুক্তিযুদ্ধের, এই রক্তের গণঅভ্যুত্থানের রং, এই রক্তের রং হচ্ছে নাফিয়ানের রং। এই রক্তের রং হচ্ছে বাংলাদেশকে নতুন করে ঘুরে দাঁড়াবার রং। এই রক্তের রং হচ্ছে দ্বিতীয় বাংলাদেশকে স্বাধীন করে ভারতের দিল্লির দাসত্ব থেকে নতুন করে স্বাধীনতার রং।
এবি পার্টির বাংলাদেশ
আমার স্বপ্ন আমার দেশ, অঙ্গীকার,
এবি পার্টির অঙ্গীকার।
রাষ্ট্র হবে জনতার।